দেখতে পাচ্ছেন নতুন আপডেট মিনিফাইতে আপনার আপডেট দিয়ে দিচ্ছে। মিনিফাইতে বলছে ল্যাম্বরগিনি পয়েন্ট, মানে তারা বাইন্যান্স বাইন্যান্স বলছে পঁয়ষট্টি ঘন্টা পর আপনি আপনার বাইন্যান্স কানেক্ট করতে পারবেন। আর এখানে ল্যাম্বো কি বলছে আপনাকে তাই বলছি, মানে ল্যাম্বো বলছে এটা না করাই এটা ভালো হবে, বুঝলেন? এটা না করাই ভালো হবে, কেন কোটি কোটি মানুষের ভিতরে একজন পাবে এই ল্যাম্বো। সো আশা তো এখান থেকে করা যায় না, তো এটাই বলছে। আর এখানে দেখি তারা কি বলছে পয়েন্ট জায়গাতে আপনি যদি এটা টোন বোন দিয়ে কেনেন, মানে ফাইভ স্টার পাঁচশো স্টার দিয়ে কেনেন, তাইলে আপনি এই জায়গাতে এই রেওয়ার্ডগুলো পাবেন, মানে কোটা টোকেন বা স্পিনের জন্য কয়েন এইগুলোই পাবেন। এছাড়া ব্যক্তিগত কোনো জিনিসই পাবেন না। সো এর সাথে না করাই বেটার হবে এগুলো। ফাভ পাঁচটা স্টার পাঁচশো স্টার দিয়ে এসব না কেনাই ভালো। সাথে যেমন আছে তেমনই থাকা ভালো। নেক্সট দেখি ওই সেমই এটাও। তো এটুকুই ছিল। আর পঁয়ষট্টি ঘন্টা পরে আমি বলে দেবো বাইন্যান্সে কীভাবে কানেক্ট করতে হবে। তো এখনও যারা যারা খেলা শুরু করেন নাই, আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ঢুকে খেলুন আর শেয়ার করবেন, লাইক করবেন।